এই টপ fashion ইন্টারভিউ একটি অদ্ভুত টাস্ক দেয়, সবার একটি ছিঁড়ে যাওয়া কাপড় ঠিক করতে হবে। কিন্তু সবাই অবাক হয়ে যায়, কারণ একজন আশি বছরের মহিলা কাপড়টি পুরোপুরি আগের মতো পারফেক্ট করে দেয়। তারপর বস অনেক কঠিন কাজ সামনে রাখে, একটি কাপড় নিয়ে আসে যেটা নাকি আশি বছর পুরনো একটি নামি দামি সেলিব্রিটির ছিল। তারপর একজন কালেক্টর এটি নিলাম থেকে কিনে নেয়, কিন্তু সে এখন এটা এক মিলিয়ন ডলার দিয়ে রিস্টোর করতে চায়, কিন্তু শুধু দুদিন সময় ছিল। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। এটা নানান ধরনের সুতো এবং আলাদা আলাদা কোয়ালিটি ডিজাইন দিয়ে বানানো হয়েছে, যেটা ঠিক করা প্রায় অসম্ভব, পারফেক্ট সুতা পাওয়া অসম্ভব। কিন্তু বস বলে কাজ ঠিক হলে ভালো, কিন্তু না হলে সবাইকে চাকরি থেকে বের করে দিবে। তারা দিনরাত পরিশ্রম করে, কিন্তু সঠিক সুতা খুঁজে পায় না। অবশেষে ওই দিন এসে পড়ে, কিন্তু নার্ভাস হয়ে একজন কর্মচারী মাটিতে পড়ে যায়, কিন্তু বস তাকে হসপিটালও যেতে দেয় না। এটা দেখে বাকি কর্মচারীরা কাজ ছেড়ে চলে যায়। বস হার মেনে মুআবজার টাকা তৈরি করতে থাকে, কিন্তু কেউ খেয়াল করে না আশি বছরের মহিলাটি এখনো ওইখানে আছে। সে চায় সবার পরিশ্রম যেন বিফলে না যায়। সে তার পুরনো বন্ধুকে, যে নাকি antique শপ চালাতো, তাকে বলে। তারা অনেক খোঁজার পরে ওই পুরনো সুতা পেয়ে যায়, কিন্তু শুধু পাঁচ ঘন্টা সময় বাকি ছিল। কিন্তু দাদিও নার্ভাস হয়ে যায়, কিন্তু তার বন্ধু তাকে মোটিভেশন দেয় আর বলে যতক্ষণ হার মানবে না ততক্ষণ সবকিছু সম্ভব। আর দাদি সারা রাত পরিশ্রম করে কাপড় আগের মতো বানিয়ে ফেলে। সকালে বস এটা দেখে অবাক হয়ে যায়, প্রতিটি শিলা এবং প্রতিটি সুতা একেবারে পারফেক্ট ছিল। আর শেষ পর্যন্ত সময় মতো অর্ডার পুরো হয়ে যায়। কালেক্টর খুশি হয়ে কোম্পানিকে এক মিলিয়ন ডলার দিয়ে দেয় এবং দাদির স্যালারি দশ গুণ বাড়িয়ে দেয়। তার চেষ্টা সবাইকে শিখিয়ে দেয় কখনোই হার মানা উচিত না। বন্ধুরা, তোমাদেরও যদি সফল হওয়ার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে দাও।